আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি একদম পাকা টমেটো দিয়ে ছোট ট্যাংরা মাছের ঝোল করব। প্রথমেই আমি মাছগুলো কেটে নিয়েছি, এরপর লবণ, হলুদ এবং মরিচ দিয়ে সুন্দর করে মেখে নেব। এগুলো আমি তেলে ভেজে নেব। আর অন্যদিকে একদম লাল টকটকে পাকা টমেটো দেখতেই পেয়েছেন, এটাও কেটে নিয়েছি অলরেডি। এবার আমি মাছটাকে মেখে অল্প কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে সুন্দর করে কড়া করে লাল লাল করে ভেজে নেব। তো কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, এবার আমি ভেজে নেব। তো মাছগুলো খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি বন্ধুরা। এরকম মাছ খেতে কার না পছন্দ, কার না ভালো লাগবে, অবশ্যই সকলেই পছন্দ করে। তো যাই হোক, এরকম মাছ ভেজে রান্না করলে আরও ভালো লাগে খেতে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি, এবার আমি নামিয়ে নিচ্ছি। অবশিষ্ট যেগুলো ছিল সেগুলো আমি কিন্তু ভেজে নিচ্ছি। তো যাই হোক, মাছগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো নাড়ার সাথে সাথে একদম কি সুন্দর ভাঙছেও না, কিছুই না, খুবই ভালোভাবে ভাজা হয়েছে, এতেই বোঝা যায়। তো এবার আমি সবগুলো মাছ একত্রে নামিয়ে ফেলছি। তো দেখুন ভাজা মাছগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, এমনিতেও খেয়ে ফেলা যাবে এরকম সুন্দর। তো এদিকে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে এখানে পানি দিয়ে অল্প পরিমাণে হলুদ এবং মরিচ গুঁড়ো সব উপকরণ একসাথে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এখানে মাছগুলো দিয়ে দিব। তো এখানে আদা রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই মশলাটা কষিয়ে নেব, যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাকা টমেটো। এবার আমি বেশ কিছুক্ষণ টমেটোটা একটু ভুনা ভুনা করে নেব, রান্না করব। তো দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর লাগছে, সামনে থেকে দেখে আরও ভালো লাগছিল। তো মোটামুটি টমেটোর এই ঝোলটা একটু শুকিয়ে গেছে, এবার আরেকটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে এইখানে আমি মাছগুলো আরেকটু ঝোল শুকিয়ে দিয়ে দিব। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপরে একটু রান্না করে রান্নাটা শেষ হয়ে যাবে। তো আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।